মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনী সভা শেষ করে ফিরে যেতেই নতুন করে উত্তপ্ত হল দিনহাটা। বামফ্রন্টের সভা চলাকালীন হামলা চালানোর অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। শুক্রবার রাতেই দিনহাটা এক ব্লকের গীতালদহ দুই গ্রাম পঞ্চায়েতের হরিরহাট বাজারের ঘটনায় ফের একবার শিরোনামে দিনহাটা। চেয়ার, টেবিল ও মাইক ভাঙা হয় বলে অভিযোগ। অভিযোগ পুলিশ এবং নির্বাচন কমিশনের আধিকারিকদের উপস্থিতিতে সেখানে বামেদের সভা ভণ্ডুল করা হয়, ভাঙচুর করা হয় চেয়ার টেবিল। প্রতিবাদে দিনহাটা থানার সামনে পথ অবরোধ বামেদের। অবরোধ চলাকালীন দিনহাটা থানা থেকেই মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র বেরিয়ে যাওয়ার সময় তার গাড়ি আটকে বিক্ষোভ দেখাতে থাকেন আন্দোলনকারীরা। এরপরেই বাধ্য হয়ে পুনরায় থানায় ঢুকে যান এসডিপিও। পরে বাম নেতৃত্বের সাথে আলোচনায় বসেছেন এসডিপিও সহ পুলিশ আধিকারিকরা।
দাদা আজকে
আজকে গীতালদার হরিরহাট বাজার, মানে চৌমাথাটা আর কি, সেখানে আমাদের নির্বাচনী একটা পথসভা ছিল। পথসভাটা কিন্তু পারমিটেড, মানে পারমিশন, ডিউ পারমিশন আর কি নেওয়া ছিল ছয়টার থেকে আটটা।
পারমিশন নেওয়া ছিল,
তখনও আটটা বাজতে অনেক বাকি, প্রায় মিনিট কুড়ি তখন বাকি। সেই সময়ের মধ্যে একজন বক্তা তার বক্তব্য মোটামুটি প্লেস করতে পারেন এরকম একটা জায়গায়। নৃপেন রায় প্রাক্তন এমপি শুধু মাইকটা ধরছেন, শুধু মাইকটা ধরছেন, আর তখনই হামলা শুরু হলো, তখনই হামলা শুরু হলো। এবং যারা এমসিসির দায়িত্বে ছিলেন, ভিডিওগ্রাফি যারা করছিলেন, ওদের ক্যামেরাটা কেড়ে নিছে, মাইকটা ভাঙলো, টেবিল চেয়ার যা ছিল সম্পূর্ণ ভাঙলো, এবং মানুষকে ওখানে বিশৃঙ্খল অবস্থার মধ্যে একটা ধুন্ধুমার কাণ্ড তৈরি হলো। সেটার মানে কি? কোন পুলিশ প্রশাসন ওখানে দায়িত্বে ছিল? তারা কি দায়িত্ব পালন করলেন?
কি বলবে তাকে?
তাদের সামনে আ
নির্বাচন কি প্রহসন হচ্ছে? নির্বাচন অবশ্যই প্রহসন।
নির্বাচনের নামে তো প্রহসনের দিকে যাচ্ছে। যদি এই অবস্থা চলতে থাকে, যদি আমরা নির্বাচনী প্রচারটা করতে না পারি, তাহলে নির্বাচনটা হবে কি করে? মানুষ নির্বাচনে অংশগ্রহণ করবে কি করে? আগের থেকেই তো আতঙ্ক তৈরি হলো। এখনো নির্বাচন আসতে বেশ কয়েকদিন বাকি, তার আগের থেকেই যদি এই জিনিস শুরু হয় এবং মানুষের মধ্যে যদি সঞ্চারিত হতে থাকে, তাহলে তো এরপরে ভোটাররা, নির্বাচক মণ্ডলী নির্বাচন কেন্দ্রে যাওয়ারই সাহস পাবে না। প্রশ্নটা আমাদের এখানে বারে বারে বলা হয় নির্বাচন অবাধ, নির্বাচন বাধাহীনভাবে হবে, নির্বাচন সুষ্ঠুভাবে হবে, তার গ্যারান্টি দিচ্ছি, তার নিশ্চয়তা দিচ্ছি। এত কথার মূল্য কি? একটা পথসভার নিরাপত্তা দিতে পারে না দিনহাটা প্রশাসন। এখানে কি নির্বাচন কমিশন আছে না নাই?
কলিগরা আক্রান্ত হয়েছে, আমরা তো আক্রান্ত হয়েছি হয়েছি এমসিসি চলছে, তার মধ্যে আক্রমণ হচ্ছে। উনি নেমে আমাদের সাথে কথা বলবেন না।
Bamanhat Yamaha শোরুমে প্রতিটি গাড়িতে চলছে নানা ধরনের অফার এবং পুরনো গাড়ি দিয়ে নতুন গাড়ি নেওয়ার সুযোগ, অল্প ডাউন পেমেন্ট এবং কম সুদের হারে ফিনান্স, সার্ভিসিং এবং স্পেয়ার পার্টসের দুর্দান্ত সুবিধা। তাই দেরি কেন, আজই চলে আসুন বামনহাট ইয়ামাহা শোরুমে। ঠিকানা Ratna Yamaha showroom, Bamanhat main road, petrol পাম্পের কাছে। যোগাযোগ number double nine double three seven three eight three one zero.